আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা গত ভিডিওতে দেখিয়েছিলাম বড়পাঙ্গাসী ইউনিয়ন উল্লাপাড়া থানার। তো বড়পাঙ্গাসী গ্রামটি নিয়ে অনেক সৌন্দর্যময় কিছু দৃশ্য দেখিয়েছি এবং ফসলি মাঠের জমি দেখিয়েছি। এখন আমরা যাচ্ছি মোহনপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আজকে মোহনপুর বাজার হয়ে কয়রা দিয়ে আমরা বের হব। তো মোহনপুর বাজার এবং কয়রা দিয়ে যেতে আমাদের সোনালী ফসল ধান ক্ষেত আর দেখা যাবে না, এখানে দেখা যাবে বাজার এবং সাথে কৃষি পণ্যের যে চাষাবাদের জমিগুলো আছে, যে সবজি, সেগুলো নিয়ে আমরা দেখতে পারবো। তো এই মোহনপুর উল্লাপাড়া থানার প্রাণকেন্দ্রে অবস্থিত মোহনপুর বাজার একটি উল্লেখযোগ্য বাণিজ্যিক কেন্দ্র, স্থানীয় জীবনযাত্রার এবং গুরুত্বপূর্ণ অংশ। ঢাকা বগুড়া মহাসড়কের থেকে একটু ডান দিকে আসলেই 7 থেকে 8 কিলোমিটার আসতে হয়। এই অবস্থায় বাজারটি শুধু উল্লাপাড়া উপজেলার মধ্যেই নয়, পার্শ্ববর্তী এলাকা মানুষের কাছেও একটি গুরুত্বপূর্ণ অর্থনৈতিক হিসাবে পরিচিত লাভ করেছে। মোহনপুর বাজার তার প্রাবণকৃত বা কর্মব্যস্ততার জন্য পরিচিত। ভোর থেকে গভীর রাত পর্যন্ত এখানে ক্রেতা বিক্রেতার আনাগোনা লেগেই থাকে। কাঁচা বাজার থেকে শুরু করে মুদিখানা এবং বস্ত্রবিতান, ইলেকট্রনিক্সের দোকান এবং কৃষি উপকরণের বিপণন কেন্দ্র, এখানে প্রায় সব কিছুই পাওয়া যায়। বিশেষ করে প্রতি সপ্তাহে নির্দিষ্ট হাটবারে এখানে বিপুল সংখ্যক মানুষের আনাগোনা ঘটে, যখন দূর দূরান্ত থেকে ব্যবসায়ীরা, ক্রেতারা পণ্য নিয়ে এই মোহনপুর বাজারে কিন্তু আসে এবং এখান থেকেই কিন্তু যত ধরনের শাক সবজি, ফসল, বিভিন্ন জমির কীটনাশক ঔষধ এই যে বামে দেখতে পারতেছেন, তারপরে হচ্ছে এখানকার যে মেডিসিন, মানে কৃষকের যে মেডিসিন ধান খেতে বা বিভিন্ন সবজিতে দেওয়ার জন্য, সেগুলো সবই এই হাটে পাবেন। আর ডান পাশে বা বাম পাশে যাওয়ার সময় দেখতেই পারতেছেন যে ফলমূলের দোকান কত সুন্দরভাবে বিক্রি করতেছে। আর এখানে মোহনপুর বাজারে বিশেষ করে ভ্যান বেশি চলে, অটো আর ভ্যান নিয়েই এই এলাকায় বেশি আসতে হয়। আর সামনে থেকে সিএনজি নিতে পারবেন। রাস্তার দুই পাশে এবং ডানে এবং বামেই কিন্তু বাজারটা লাগে। আর ডান পাশে রেল লাইন চলে গেছে, ঢাকা থেকে একদম চাটমোহর, রাজশাহী, খুলনার দিকে চলে গেছে এবং দিনাজপুর, পঞ্চগড় এই রাস্তা দিয়েই হচ্ছে যেতে হয়। আর এখানে বিশেষ করে মোহনপুর বাজার প্রামতা কর্মব্যস্ততার জন্য পরিচিত হওয়ায় এইখানে হচ্ছে আসলে সবসময় ব্যস্ত জীবন পার করতে হয়। আপনি যখনই আসবেন শুধু দুপুর টাইমে একটু ফাঁকা থাকে, যখন আমি এখন আসছি এটা একটু দুপুরের দিকে 1টা বাজে, এই সময় আসলে ফাঁকা থাকে, কিন্তু বাকি সময় আস্তে আস্তে দেখবেন আরও লোকালয় হয়ে যাবে। এখানে প্রচুর পরিমাণে লোকজন আসে, কারণ এই এলাকায় যদি কোনো কোম্পানির আওতায় যদি কোনো প্রোডাক্ট না থাকে, তারা এইখানে যদি প্রোডাক্টগুলো নিয়ে আসে তাহলে সেক্ষেত্রে খুব বেশি সেল হবে আর কি। কারণ হচ্ছে এর আশেপাশে ওইদিকে যত ভিতরে যাবেন তত হচ্ছে এখানকার জায়গাটা এরিয়া হচ্ছে ফাঁকা এবং এখানে হচ্ছে প্রচুর পরিমাণে লোকজন আসে সেই অঞ্চল থেকে, কারণ সবচেয়ে বড় একটি বাজারই হচ্ছে মোহনপুর বাজার। তো মোহনপুর বাজার থেকে আমরা কয়রা বাজারের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এই যে কয়রা বাজার সামনেই আছে। কয়রা বাজারের আশেপাশে কাঠের যে সমিল বলে থাকি, সেই সমিল হচ্ছে বেশি। আর এখানে বেশি ফার্নিচার, হাউস হোল্ড যে প্রোডাক্টগুলি আছে, এমনকি যে কবুতরের খোপ, সেগুলো হচ্ছে এখান থেকেই বেচা বিক্রি হয়। আর এইখানে হচ্ছে বিশেষ করে ধান, গম, চাল, বিভিন্ন ফসল এখানে বেশি হচ্ছে আমদানি হয়। এমনকি এখানে কিন্তু একটা গরুর হাটও আছে, সেটা হচ্ছে যে ডান দিকে যে রাস্তাটা গেছে এই দিক থেকে ডানে আপনারা যদি এখান থেকে যান তাহলে হচ্ছে গরুর বিশাল একটি হাটও দেখতে পারবেন, যা মনে হয় মেবি হচ্ছে প্রতি বৃহস্পতিবারে বা শনিবারে লাগে, আমার জানা নাই সঠিক, তবে হচ্ছে গুগলে সার্চ করে জেনে নিতে পারবেন। আর হচ্ছে এই কয়রা বাজার হচ্ছে মোহনপুর বাজারের পরেই দ্বিতীয়, যা উল্লাপাড়ার কাছাকাছি। আপনারা চাইলে উল্লাপাড়া থেকে সরাসরি যদি আসেন তাহলে আগে কয়রা বাজারেই হচ্ছে আসতে পারবেন। আর কয়রা বাজারে বড় একটি স্কুল আছে, আগে হচ্ছে ছোট স্কুল ছিল, তার পাশাপাশি এটি স্থানীয় বড় একটি স্কুল দিয়ে দিচ্ছে যে কয়রা বাজার এই স্কুলটা। তো যাই হোক, এখানেও মানুষের যে ছোট ছেলেপেলেদের শিক্ষার ব্যবস্থা এখানেও খুব ভালো মতো আছে। আর আপনার আশেপাশে দেখতে পারবেন আমাদের এলাকাতে আমের গাছ, বিশেষ করে লিচুর গাছ, এগুলা বেশি দেখা যায়। তো এই গাছগুলোর সাথে আমাদের বেশি পরিচিত এই এলাকায় যখন আসবেন তখন বুঝতে পারবেন। এই যে দেখতে পারতেছেন যে কি পরিমাণ গাছের আমের মুকুল ধরছে, কিন্তু রাস্তার ধারে হওয়ায় এই আম গাছে খুব একটা বেশি আম আসে না, কারণ হচ্ছে ধুলাবালি গাছকে এবং আমের মুকুলকে নষ্ট করে ফেলে। তো যাই হোক, আমরা কয়রা বাজার শেষ করে আমরা কিন্তু উল্লাপাড়ার দিকেই যাচ্ছি। আর উল্লাপাড়ার সামনে আছে হচ্ছে চরমরি বাজার, যে বাজারটি হচ্ছে মেবি আমি দেখাতে পারবো না, কারণ অলরেডি এই ভিডিওটি অনেকটা লম্বা হয়ে গেছে। আর আপনাদেরকে বলছিলাম যে এরপরে কিন্তু কৃষি জমি পাবেন না, শুধুমাত্র সবজির বাগান পাবেন। এই হচ্ছে সেই দুই পাশে যে সবজির বাগানগুলো দেখতে পারতেছেন, অনেক সুন্দর সবজির চাষ করেছে, ধানের চাষ খুবই কম করেছে। আর এই এলাকায় আসলে পরে মনে হয় যে সৌদি আরবে আসছি, কারণ খেজুর গাছ অত্যাধিক হারে বেশি এই কয়রা অঞ্চলে আর কি, আম গাছ তো আছেই। যাই হোক, এই ছিল হচ্ছে আমার আজকের ভিডিও মোহনপুর থেকে কয়রা বাজার পর্যন্ত বিস্তারিত। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন। Till then take care.